Watch full episodes on Jio Hotstar.
তল্লাশি করে কিছু পাওয়া যায়নি বটে, কিন্তু এই কার রেসারদের মধ্যে কেউ একজন চোর নিশ্চয়ই। তাকে খুঁজে বের করার একটাই রাস্তা আছে। আমি আর মোটু কার রেসে অংশগ্রহণ করব। রেস দুদিন ধরে চলবে। দুদিনে ওদের সঙ্গে থাকলে আমরা ঠিক চোরের হদিশ পেয়ে যাব। motu patlu, তোমাদের চোরকে ধরতেই হবে। রেস শেষ হয়ে গেলে চোরটা অন্য রাজ্যে পালিয়ে যাবে, সেখানে আমার কোনো পাওয়ার থাকবে না, তখন ওকে আর ধরা যাবে না। মোটু কিছু একটা করো, নয়তো আমার চাকরি চলে যাবে। চাকরি গেলে খাবো কি আমি? আমি তো সাইকেলে হাওয়া ভরতে পারি না।
চিন্তা করবে না চিংগাম স্যার, সব ঠিক হয়ে যাবে। আমরা ঠিক চোরটাকে ধরে ফেলবো। বর্দা বাবু মশাই, আমাদের এমন একটা গাড়ি দিন যেটা দিয়ে আমরা রেসে অংশগ্রহণ করতে পারবো। হ্যাঁ বাবু।
ও আমার বাবু, আমার ভাই বন্ধু, তুমি আমাকে বাবু বললে? আমার কাছে এরকম একটা গাড়ি আছে, তুমি চিন্তা করো না।
ওরে বাবা, কিন্তু চোরকে ধরবে কি করে? কোনো ক্লু যে নেই, প্রমাণও তো নেই। চোরটা খুব অদ্ভুত ভাবে হাসে। ছত্রিশ ঘন্টা রেস, এই ছত্রিশ ঘন্টা রেসে ও একবার না একবার তো হাসবেই। হাসলেই ওকে আমরা ধরে ফেলবো।
ও আমার বন্ধু, আমার ভাই, এত বড় একটা রেসে নামতে গেলে তোমাদের একটু হলেও ট্রেনিং নেওয়া তো দরকার হবে। সেটা কি করে হবে ভাই?
আমি শুনেছি এখানে খুব নাম করা একজন ট্রেনার আছে, তার নাম মিস্টার ম্যাকমোহন। উনি উনি ওয়ার্ল্ড ক্লাস রেসার। এক অ্যাক্সিডেন্টের পরে উনি রেসে অংশ নেওয়া বন্ধ করে দিয়েছেন। আজকাল ট্রেনিং দেন। আমার সঙ্গে আলাপ নেই, কিন্তু আমি ফোনে কথা বলে নিচ্ছি। উনি একমাত্র কম সময়ে ভালো ট্রেনিং দিতে পারবেন।
ও তাহলে তো পুজো এলো, ঢাক বাজলো বন্ধু।
বর্দা, এখন নাচানাচি সময় নেই, এখন ঢাক বাজানোর সময় একদম নেই। এখন কি করব সেটা বলো। হ্যাঁ বলো না।
আরে মোটু, এটা প্রবাদ বাক্য। Sorry sorry Motu Patlu, very sorry. আমি মিস্টার ম্যাকমোহনকে ফোন করেছিলাম, কিন্তু উনি না করে দিয়েছেন। চিন্তা করবেন না চিংগাম স্যার, আমরা নিজে নিজে প্র্যাকটিস করে নেব।
আপনি কি ইন্সপেক্টর চিংগাম?
ইয়েস ইয়েস, আমি চিংগাম, ইন্সপেক্টর চিংগাম। আপনি কে?
আমি ম্যাকমোহন। চিংগাম স্যার, ফোনে আপনাকে না করে দেওয়ার পর মনে হলো যে আমি কাজটা ঠিক করিনি, তাই আমি চলে এলাম। বলুন, কাকে ট্রেনিং দিতে হবে?
জয় হোক,
Mister McMahon, nice to meet you. এ হলো motu আর এ হলো পাতলু, এরা দুজনও কার রেসে অংশগ্রহণ করতে চায়।
নমস্কার স্যার।
নমস্কার স্যার।
একদিনের ট্রেনিংয়েই কার রেসে নামতে চাও?
হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো। হঠাৎ করে রেসে অংশ নেওয়ার বিশেষ কোনো কারণ আছে?
কি আর আপনাকে বলবো স্যার, সোনার গাড়িটা যদি চুরি না হতো না স্যার।
সোনার গাড়ি চুরি?
স্যার স্যার চুরি নয়, ও বলতে চাইছে সোনার গাড়ির স্টোরি না জানলে মাথায় ভূত চাপতই না। motu যেদিন শুনেছে রেসের ফার্স্ট প্রাইজ সোনার গাড়ি, ব্যাস ব্যাস সেদিন থেকেই রেসের নামার জন্য খেপে উঠেছে।
স্টোরি কেন হবে, সত্যি কথাই তো। সোনার গাড়িটাই প্রথম পুরস্কার, গাড়িটার দাম দশ কোটি টাকা। তাহলে তোমরা যখন সবকিছু ঠিক করেই ফেলেছো তখন ট্রেনিং শুরু করা যাক। ঠিক বারোটার সময় এখানেই চলে এসো। স্টিয়ারিংকে সবসময় ঘড়ির কাঁটার নয় আর তিনের অ্যাঙ্গেলে ধরতে হবে। মনে করবে স্টিয়ারিংটা ঘড়ি আর এদিকটা নাইন, ওদিকটা তিন।
আচ্ছা স্যার, ঘড়ি সম্পর্কে আমরা সব কিছু জানি। বারোটা এখানে, তারপর এক এখানে, দুই এখানে, তিন এখানে, চার।
বাজে বকা টাইম এখন নয়। যা বলবো চুপচাপ শোনো, যা করবো সেটা চুপচাপ দেখো। যাও এবার মাঠের একটা চক্কর মেরে এসো, কিন্তু চোখ সবসময় খোলা রাখবে। এই রেসে প্রতিযোগীরা তোমাদের হারানোর জন্যে অনেক রকমের দাঁও প্যাচ ব্যবহার করতে পারে। এই রেসের কোনো নিয়ম কানুন নেই, কোনো নিয়ম কায়দা কানুন থাকে না। যে জিতবে গাড়িটা তার, বুঝলে?
Yes sir.
এবার বলো হাতের পজিশন কেমন হবে? হুম, কি করছো? হ্যাঁ হ্যাঁ, লাইক this, very good. হাত এইরকমই রাখবে। এবার শুরু করো, আর মাঠে তিনটে চক্কর মেরে এসো। motu, এটা কি হচ্ছে কি? ফিরে এসো। মাঠে চক্কর গাড়ি নিয়ে দিতে হবে, দৌড়ে নয়।
ও সরি সরি স্যার, নয়ের হাত নটায় ঠিক অ্যাঙ্গেলে, চোখ সবসময় খোলা থাকবে, চোখ সরলেই বিপদ।
motu সামনে দেখে চালাও, কি করছো?
আরে সামনে দেখে চালাচ্ছি, চোখ খোলা রাখা খুবই কঠিন কাজ, কিছু দেখতে পাচ্ছি না, চোখে জল এসে যাচ্ছে।
motu সামলে।
গাধার মতন শুধু গাজন গেও না। চোখ খোলা রাখতে বলেছি, তার মানেটা কি যে চোখের পলকে ফেলবে না? চোখে জল এলে অ্যাক্সিডেন্ট তো হবেই। মন দিয়ে শোনো, এই রকম রেসে টার্ন হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। কোনো টার্ন এলে জোরে ব্রেক মেরে আস্তে করে ছেড়ে দিতে হবে।
ওকে স্যার, বুঝে গেছি।
motu জোরে ব্রেক মারো, তারপর আস্তে করে ছেড়ে দাও। ওরে বাবা, রেস শুরু হওয়ার আগে দেখছি আমরা হাসপাতালে পৌঁছে যাব গো।
আরে পাতলু, ব্রেক কি করে ছেড়ে দেবো? ব্রেক তো আমার কাছে ছিলই না।
একটা কথাও তোমরা মন দিয়ে শোনো না কেন? সিট বেল্ট লাগাওনি কেন সেটাও কি আমায় বলে দিতে হবে? ড্রাইভিং এর বেসিক রুলই তো বলে সিট বেল্ট লাগাও তারপরে গাড়ি চালাও। রেস নিয়ে সিরিয়াস না হলে অ্যাক্সিডেন্ট তো হবেই। দেখো, তোমাদের মতো আমারও একটা স্বপ্ন ছিল, কার রেস জিতে ওই সোনার গাড়িটা বাড়ি নিয়ে যাব, কিন্তু আমি সিরিয়াস ছিলাম না, তাই আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আর আজ আমি অন্যদের স্বপ্ন পূরণ করতে তাদের আমি সাহায্য করি। আসলে তাদের মধ্যে দিয়ে আমি নিজের স্বপ্ন পূরণ করি।
স্যার, যদি আপনি গাড়ি চালাতে পারেন তো রেসে অংশ নিয়ে নিজের স্বপ্নকে নিজেই পূরণ করতে কেন পারেন না স্যার? হ্যাঁ,
হ্যাঁ স্যার, আপনাকে পায়ে হাঁটতে থোড়েই হবে, আর যারা চেষ্টা করে তাদের কখনো হার হয় না।
এই রেসটা অতটা সহজ নয়, শারীরিকভাবে পুরো ফিট থাকতে হয়।
বি পজিটিভ স্যার, এবার থেকে আমরা ট্রেনিং এ খুব সিরিয়াস থাকবো, কিন্তু আপনাকেও রেসে অংশ নিতে হবে স্যার।
তোমরা আমার ঘুমন্ত স্বপ্নকে ফের জাগিয়ে তুলেছ। অ্যাক্সিডেন্টের পর আজ অব্দি কেউ বলেনি যে রেসে অংশগ্রহণ করো, কেউ আমাকে এই ভরসাটাও দেয়নি।
হ্যাঁ।
বুঝতে পারছি না এখানে কে টিচার, আমি না তোমরা। ঠিক আছে, চলো প্র্যাকটিস শুরু করি, কিন্তু এই রেসের গাড়িতে নয়, ডাক্তার ঝটকার আরেকটা গাড়িতে আমরা প্র্যাকটিস করব। এবার আমিও অংশগ্রহণ করব।
ভেরি গুড, তোমরা খুব তাড়াতাড়ি পিক আপ করেছো।
আরে কি তাড়াতাড়ি পিক আপ করেছে! উড়ি বাবা, পুকুরে ফেলে ফেলে একেবারে ঠান্ডা লাগিয়ে দিল।
বন্ধুরা, আজকের রেস হলো ছত্রিশ ঘন্টার। ফুরফুরি নগর থেকে বেরিয়ে গাড়ি মডার্ন সিটির মাঝখান দিয়ে যাবে, আর মডার্ন সিটির বাইরে নাইট হল্ট হবে। তারপর কাল সকাল দশটায় রেস শুরু হবে আর ধুমপুরে স্টেডিয়ামে শেষ হবে।
একটা কথা মনে রেখো, রেসের পুরো রুট চার্ট তোমার মাথায় থাকতে হবে। Okay, all the best.
All the best sir.
All the best.
এই, আমি তোমাদের নতুন দেখছি। আমার কথা শোনো, এই রেসের থেকে নাম তুলে নাও, শুধু শুধু বেঘোরে প্রাণটা যাবে।
Thanks, কিন্তু আমরা রেসে অংশগ্রহণ নিশ্চয়ই করব। আমরা কাউকে ভয় পাই না। motu patlu, চোরকে ধরার জন্য তোমাদের কাছে চৌত্রিশ ঘন্টা আছে। আরে রেসটা টানা চৌত্রিশ ঘন্টা চলবে। মনে রেখো, দুমপুর পার হয়ে গেলে আমি আর চোরকে গ্রেপ্তার করতে পারবো না। দুমপুর পর্যন্তই আমার এলাকা, আর স্টেডিয়ামটা একদম বর্ডারে। ওকে, তাহলে অল the best. মনে রেখো তোমাদের কাছে চৌত্রিশ ঘন্টা আছে। তাহলে কত কত ঘন্টা আছে? ছত্রিশ ঘন্টা আছে। ডক্টর ঝটকা, আমরা পরের পয়েন্টে গিয়ে ওদের জন্য অপেক্ষা করব। চলো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.